তো আর জানি না সে মারা যাবে, সেও জানে না সে মারা যাবে। যে স্পেশাল কোনো কথা বসে বসে বলবে যে ভাই আমি কালকে তো মারা যাবো, আমি স্পেশাল গল্প করে যাই, তা তো না। থিয়েটারের সামনে কথা হয়েছিল, এই সবসময় যা হয় গল্প, ফান, আড্ডা, এই
লাস্ট কোনো কথা মনে পড়ে কিনা?
না ওরকম ভাবে মানে আমরা তো আর জানি না সে মারা যাবে, সেও জানে না সে মারা যাবে। যে স্পেশাল কোনো কথা বসে বসে বলবে যে ভাই আমি কালকে তো মারা যাবো, আমি স্পেশাল গল্প করে যাই, তা তো না। তো ন্যাচারালি নর্মালি কথা বলতে যা হয়, নর্মালি এই যে আপনার সাথে এখন আমি যে গল্প করছি এটার স্পেশাল ওরকম স্পেশালিটি নাই, তাই না? আমি ইন্টারভিউ দিচ্ছি, কথা বলছি, এটাই এটাই হচ্ছে কথা। আর মান্না
আসি, আরেকদিন না হয় এসে খাবো। চলি।
ভাই সম্বন্ধেও বলবো, মান্না ভাইয়ের সাথে আমি প্রায় চার পাঁচটা কাজ করেছি। মান্না ভাই অসাধারণ একজন আর্টিস্ট ছিলেন এবং খুব মজার একটা লোক ছিল মান্না ভাই, এত স্নেহ করতো। প্রথম যখন আমি চলচ্চিত্রে আসি, আমি যখন বাংলার কমান্ডো ছবি শুটিং করি তখন বোধহয় উনি আমার নেগেটিভ প্রিন্ট হচ্ছিল, তখন বোধহয় উনি ল্যাবে দেখেছিল। তারপর থেকে উনি আমার পিছনে লেগে থাকতো, তোমার সাথে একটা ছবি করতে চাই, তোমার সাথে একটা ছবি করতে চাই। তারপরে আলহামদুলিল্লাহ তার সাথে আমি ছবি করেছি, তার সাথে ছবি করা হয়েছে।
সর্বশেষ দর্শক যারা আছে, আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে, এদের উদ্দেশ্যে যদি একটু বলতেন।
দর্শকদের বলতে চাই সবাই দোয়া করবেন, যে হারে মানুষের মানে এখন সুস্থ থাকাটা অনেক বেশি ইম্পর্ট্যান্ট, সুস্থভাবে বেঁচে থাকাটা, আল্লাহ যেন যতদিন বেঁচে থাকি সুস্থতার সাথে নেক হায়াত দান করে। সবাই দোয়া করবেন আমার জন্য, আমার দুটো বাচ্চা আছে, আমার হাজবেন্ড, আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমরা দোয়া করি। সবাই যেন আমরা যতদিন বেঁচে থাকি সুস্থ হয়ে সুস্থ থাকি।
ধন্যবাদ আপু, ধন্যবাদ, ধন্যবাদ।
ধন্যবাদ।